আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো পুরো বাংলাদেশে আজকে যে রেটে সকল ধরনের বাচ্চা কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো জানাবো এবং আজকে পিক আপ রেট কত ছিল, রেডি মুরগির রেটগুলো কিছুটা জানিয়ে দিব। তো পুরো বাংলাদেশে যে রেটে আজকে পিক আপ রেট ছিল ওই রেটগুলো আগে জানাই দিই। সিপি পিক আপ রেট ছিল 138 টাকা এবং 1600 1700 সাইজের পিক আপ রেট ছিল 140 টাকা। রেডি ব্রয়লার এবং রেডি ব্রয়লার আপনার 20 থেকে 21 পিক আপ রেট ছিল 35 থেকে 38 টাকা। 1200 থেকে 1300 যেগুলা মুরগি ওগুলা পিক আপ রেট ছিল 142 টাকা এবং কাজী কোম্পানির পিক আপ রেট ছিল 135 টাকা এবং লাস্টে আজকে সিপি পিক আপ রেট ছিল 138 টাকা। আর একটা ইম্পর্টেন্ট নোটিশ, সেটা হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত খামারিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 2 তারিখ সংবাদ সম্মেলনের আসার সময় আর কি, আপনারা যেখানে সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল 26 তারিখে, সেটা এখন সেপ্টেম্বরের 2 তারিখ রোজ সোমবার হবে আর কি। তো আপনারা সবাই উপস্থিত থাকবেন। তারিখ হচ্ছে 2 তারিখ, সামনের মাসের 2 তারিখ। সংবাদ সম্মেলনে আসার সময় খামার ও বন্যার ক্ষতিগ্রস্ত হওয়ার ভিডিও এবং ছবি নিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্য উপকার হবে এবং আপনারা এগুলা শো করতে পারবেন। তো পুরো বাংলাদেশে আজকে যে সকল বাচ্চার রেট কেমন ছিল সেগুলো জানাই দিচ্ছি, সেগুলো জেনে নিন। আর আমরা কত টাকা বিক্রি করছি এবং যারা আমাদের কাছে অর্ডার করছেন তারা খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। আজকে সোনালি ক্লাসিকটা 23 টাকা সর্বনিম্ন, 23 টাকা 50 পয়সা সর্বোচ্চ, এবং সোনালিটা 22 টাকা 23 টাকা কেনা বেচা হয়েছে। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক 40 টাকা, হাইব্রিড 32 টাকা, সুপার হাইব্রিড 32 টাকা 50 পয়সা এবং হাইব্রিড গলা চিলা 50 টাকা, মিশরীয় ফার্মিটা 35 টাকা, সাদা ফার্মিটা 33 টাকা, কালার বারটা 45 টাকা, টাইগারটা 57 থেকে 60 টাকার মতো কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার ছাড়া যে কোনো মুরগির বাচ্চা, মোরগ মুরগি মানে মেল ফিমেল আলাদা করে নিতে পারবেন। কারো যদি লাগে ডেকি এবং মোরগ আলাদা করে দেওয়া যাবে এবং মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, শুধু ব্রয়লার ছাড়া। এবং দেশি মুরগির বাচ্চা 45 টাকা, দেশি গলা ছিলা 50 টাকা এবং লেয়ার 90 থেকে 100 এবং লেয়ার বুকিং করা লাগবে। বাউচিকটা 55, বনরাজটা 70 এবং কোয়েল পাখির রেট হচ্ছে আপনার 11 থেকে 12, সর্বোচ্চ 13-14 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে এবং কোয়েল পাখি বড়গুলো আছে 20 থেকে 30 দিন বয়সের, 25 দিন বয়সের, 35 থেকে 36 টাকা, 38 টাকা, 40 টাকা সর্বোচ্চ। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চার রেট। আর আমরা আজকে যে রেটে বিক্রি করছি অথবা আমাদেরকে যারা কমেন্ট করছেন কমেন্টগুলো পড়ে শোনাই দিচ্ছি। ইউজার আইডি থেকে যশোর থেকে বনরাজ 170 টাকা কমেন্ট করছে এবং এমডি ইকবাল ভাই কমেন্ট করছে, আমি ইকবাল চট্টগ্রাম, ব্রয়লার 150 টাকা। ধন্যবাদ ইকবাল ভাই। আবার একজন ইউজার আইডি থেকে কমেন্ট করছে, ভাই চট্টগ্রাম নাম্বারটা দেন, এবং ইউজার আইডি থেকে আবার ইকবাল কমেন্ট করছে কি করবেন। ধন্যবাদ ইকবাল ভাইকে নিউজটা কমেন্ট করার জন্য। এবং নাইম ইকবাল কমেন্ট করছে, ভাই আমার কালার বার্ড ছিল 1 কেজি 500, কোনো ফাটি থাকলে জানায়েন, 1200 ফিজ ওনার কাছে আছে, অনুগ্রহ করে জানাবেন, নান্দাইল ময়মনসিংহ। ধন্যবাদ আপনাকে, অবশ্যই আমরা যদি কোনো ইনফরমেশন পাই আপনাকে জানাবো। এবং নাইম ইকবাল আবার কমেন্ট করছে, ভাই আমার কালার বার্ড মুরগি 1.5 কেজি হয়েছে। ধন্যবাদ আপনাকে। এমডি তফু কমেন্ট করছে 149 টাকা ব্রয়লার, বলছেন যে আমার কিশোরগঞ্জ এলাকাতে 135 টাকা বাজার। ধন্যবাদ আপনাকে। হতেই পারে আপনার এলাকায় একটু কম রেটে কেনা বেচা হচ্ছে, অন্য অন্য এলাকায় আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। ইসরায়েল থেকে কমেন্ট করছে, আরও কমেন্ট আছে, তো এগুলা ফোড়ে না শোনালাম, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আমরা কমেন্টগুলো ফোড়ে শোনাই দিব। ধন্যবাদ সবাইকে। আর যাদের কোনো রকম অর্ডার ডেলিভারি করা লাগবে বা কোনো রকমের বাচ্চা লাগবে তারা কমেন্ট বক্স কমেন্ট করবেন এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।